হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চার ইউটিউব চ্যানেলে আমরা স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। গত দুদিন আগে বিপিএসসি টিআরই 3.0 রেজাল্ট বেরিয়েছে। তোমরা মোটামুটি যারা পরীক্ষায় বসেছিলে এবং তোমরা যারা বিপিএসসি 4.0-র জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রত্যেকেই কিন্তু সেই রেজাল্ট দেখেছো এবং রেজাল্ট দেখার পর এখনো অনেক ছাত্রছাত্রী কনফিউজড। তোমরা অনেকেই আমাদেরকে ফোন করেছিলে, তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করেছিলে যে বিপিএসসির ওয়েবসাইটে বা অফিসিয়ালি যে কাট অফ মার্কস দেওয়া হয়েছে তার থেকে তো আমার নাম্বার বেশি আছে, তাহলে আমি কেন চাকরি পেলাম না, আমার নাম কেন মেরিটে এলো না? ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, তোমরা অনেকেই আমাদের গত পরশুদিন যে আমরা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তার কমেন্ট বক্সে তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করেছো। এখানে তোমাদের অনেকের মনের মধ্যে ডাউট আছে, স্যার পার্ট 1 দেখে না ডিওবি দেখে, মানে ডেট অফ বার্থ দেখে নাকি পার্ট 1 দেখে। আবার কেউ কেউ এখানে প্রশ্ন করেছো যে আমি 65 কাট অফ দিয়েছে কিন্তু ধরুন আমি 80 পেলাম, সেক্ষেত্রে আমি চান্স পাবো কি পাবো না। এরূপ অনেক প্রশ্ন কিন্তু তোমরা আমাদেরকে একটার পর একটা করে যাচ্ছ। আমাদের মনে হয়েছে যে তোমরা যারা বিপিএসসি টিআরই 4.0-র জন্য প্রস্তুতি নিচ্ছ, অনেকের কাছে কিন্তু বিষয়টা এখনো পরিষ্কার নয় যে কিভাবে বিপিএসসি মেরিট লিস্ট তৈরি করে, অর্থাৎ বিপিএসসিতে একজন ছাত্র বা একজন ছাত্রী কিভাবে চাকরি পায়, কিভাবে মেরিট লিস্টে তার নাম আসে, এই বিষয়টা কিন্তু এখনো অনেকের কাছে অজানা। আর এই অজানা থাকার কারণের জন্যই তোমাদের মনের মধ্যে অনেক কনফিউজ তৈরি হচ্ছে, অনেকেই তোমরা কনফিউজড হয়ে পড়ছো, অনেকেই তোমরা বারবার আমাদেরকে প্রশ্ন করছো, বারবার আমাদেরকে ফোন করছো। তাই আমরা ভারতীয় বিদ্যাচর্চা তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং তোমাদের মনের মধ্যে যে কনফিউজ তৈরি হয়েছে সেই কনফিউজ তোমাদের দূর করার জন্য কিন্তু এই ভিডিও আমরা নিয়ে এসেছি। দেখো, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমরা যারা বিহার পিএসসি টিআরই 4.0-র জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই পাঁচটা তথ্য কিন্তু জেনে রাখতে হবে। এই পাঁচটা তথ্য ভয়ঙ্কর তথ্য, কারণ তোমরা যদি এই পাঁচটা তথ্য না জেনে রাখো, তোমরা পড়াশোনা করে যাচ্ছ, পরীক্ষা দিয়ে আসছো, তারপর তোমরা দেখবে রেজাল্ট যখন বেরোবে তখন দেখবে তোমার রেজাল্টে মেরিট লিস্টে তোমার নাম নেই, রেজাল্টে তোমার নাম নেই, তখন তুমি টোটালি ভেঙে পড়বে, তখন তুমি টোটালি ডিপ্রেসড হয়ে পড়বে। তার জন্য আগের থেকে, তার জন্য এখন থেকে তোমাকে কি করতে হবে, কিভাবে বিপিএসসি রেজাল্ট তৈরি করে, কিভাবে বিপিএসসি মেরিট লিস্ট তৈরি করে, এই বিষয়টা তোমাদেরকে আগে থেকে জেনে রাখতে হবে। চলো আমরা একটা একটা আলোচনা করি।
তোমরা দেখবে যখন BPSC তে রেজাল্ট প্রকাশিত হয় সেখানে কি কি থাকে, কাট অফ মার্কস দেওয়া থাকে, পার্ট 3টা থাকবে, পার্ট 3, এবং এখানে থাকবে, এটা থাকবে কাট অফ মার্কস লেখা থাকবে, এখানে থাকবে পার্ট 3, এখানে পার্ট 1, আরেকটা জায়গায় থাকবে ডিওবি, এখানে থাকবে ডিওবি মানে ডেট অফ বার্থ, মানে পার্ট 3-তে তুমি কত নাম্বার পেয়েছো বা পার্ট 3 কাট অফ মার্কস কত সেটি যেমন উল্লেখ করা থাকবে, পার্ট 1 এর মিনিমাম কাট অফ মার্কস উল্লেখ থাকবে এবং ডিওবি মানে ডেট অফ বার্থ এইটা উল্লেখ থাকবে, আর টোটাল যে কাট অফ মার্কস সেটি উল্লেখ থাকবে। এবার যে তথ্যগুলো আমাদেরকে জানতে হবে একটা একটা করে দেখো। প্রথম তথ্য হচ্ছে চাকরি পেতে হলে মিনিমাম 40% নাম্বার পেতেই হবে ইউআর, আনরিজার্ভড, ইউআর মানে আনরিজার্ভড, অন্য রাজ্যদের ক্ষেত্রে, মানে যারা তোমরা বিহারের নও, অর্থাৎ যারা আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা বিহারে আবেদন করছো, মানে তোমরা হচ্ছ আনরিজার্ভড, মানে আমরা অন্য রাজ্য থেকে যাচ্ছি, মানে আমরা ওখানে আনরিজার্ভড হিসাবে কিন্তু আমরা পরিগণিত হব। এবার আনরিজার্ভড ছাত্র বা একজন আনরিজার্ভড ছাত্রী, তাকে কি করতে হবে, মিনিমাম 40% নাম্বার তুলতে হবে, মিনিমাম 40% তাকে নাম্বার তুলতেই হবে। যদি সে 120-র মধ্যে মিনিমাম 40% যে নাম্বার হচ্ছে 48 নাম্বার সে যদি না পায়, সে কিন্তু কোনো দিন চাকরি পাবে না। অর্থাৎ তোমাদের মনে হতে পারে কখনো সাপোজ ধরো একজন স্টুডেন্ট কোনো বিষয় বা কোনো বিষয়ে হয়তো টোটাল কাট অফ উঠেছে 41, কোনো একটা বিষয়ে কাট অফ উঠেছে 41, তুমি পেয়েছো 47, এ কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে কিন্তু তুমি চাকরি পাচ্ছ না। 47 নাম্বার পেয়েও তুমি কিন্তু চাকরি পাচ্ছ না। তখন তোমার মনের মধ্যে একটা ডাউট তৈরি হবে যে 41 যে পেয়েছে, যে 41 পেয়েছে সে কিন্তু চাকরি পেয়ে গেল, মানে মেরিটে তার নাম এসে গেছে, কিন্তু তুমি তার থেকে 6 নাম্বার বেশি পেয়েছো, 47 পেয়েছো, তাও কিন্তু তুমি চাকরি পেলে না। তার একটাই কারণ, যেহেতু তুমি অন্য রাজ্য থেকে যাচ্ছ, যেহেতু তুমি আনরিজার্ভড হিসাবে ওখানে পরিগণিত হয়ে আছো, যেহেতু তুমি বিহার রাজ্যের বাসিন্দা নও, তার জন্য তোমাকে কি করতে হবে, মিনিমাম যে 40% অর্থাৎ 48 নাম্বার তোমাকে 120 তুলতেই হবে। যদি তুমি 120-র 48 নাম্বার না তুলতে পারো, তুমি কিন্তু চাকরিটা পাচ্ছ না। এটা কিন্তু আমাদের ভালো করে জেনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইনফরমেশন। সেকেন্ড দেখো, দ্বিতীয় তথ্য কি বলছে, অনেকেই জানে না এটি। দ্বিতীয় তথ্য যেটি, সেটি অনেকেই জানে না। নিজের অনার্স পেপারে পার্ট 3, নিজের যেটা আমার অনার্স সাবজেক্ট পার্ট 3 থেকে সব থেকে বেশি নাম্বার তুলতে হবে। মানে নিজের যেটি অনার্স পেপার, সেই পেপার থেকে সব থেকে বেশি নাম্বার তোমাকে তুলতে হবে। সাপোজ ধরো এখানে যে কাট অফ মার্কস তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটা সাবজেক্টে ধরো এখানে এসেছে 68, এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে 68। পার্ট 3-তে সে কত পেয়েছে? 49। পার্ট 1-এ পেয়েছে 20, ডেট অফ বার্থ দেওয়া আছে, মানে 68 সে পেয়েছে, টোটাল কাট অফ মার্কস উঠেছে। পার্ট 3-তে সে পেয়েছে 49, মানে পার্ট 2-তে সে পাচ্ছে 19। Total 68 cut off marks, part 3-তে সে পেয়েছে 49, মানে পার্ট 2-তে সে পেয়েছে 19। এবার মনে করো তুমি পেয়েছো 70 নাম্বার, 68 এর থেকে তোমার নাম্বার কিন্তু বেশি, তুমি পেয়েছো 70। 70-র মধ্যে পার্ট 3-তে তুমি পেয়েছো, পার্ট 3-তে তুমি পেয়েছো 48, পার্ট 2-তে তুমি পেয়েছো 22, তোমার হচ্ছে 70। Total 70। Total cut off marks উঠেছে 69, কিন্তু তুমি পেয়েছো 70। এবার তোমার মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে আমি 70 পেয়ে কেন আমি চাকরিটা পেলাম না, সে তো তার থেকে তো আমি বেশি পেয়েছি, সে তো 68 পেয়েছে, আমি তো 70 পেয়েছি, তাহলে আমি কেন চাকরি পেলাম না? এখানে সব থেকে মজার বিষয়টা হচ্ছে বিপিএসসি ফার্স্ট যে ক্রাইটেরিয়াটা দেখে সেটা হচ্ছে পার্ট 3 নাম্বার, মানে তোমার অনার্স পেপারে কত নাম্বার তুমি পেয়েছো সেই নাম্বারটা আগে দেখবে। তার জন্য দেখবে পার্ট 3 নাম্বারটা আগে ওনারা উল্লেখ করে দেয়। যে 68 পেয়ে চাকরি পেয়েছে সে পার্ট 3-তে পেয়েছে 49, তুমি 70 পেয়েছো কিন্তু তুমি পার্ট 3-তে পেয়েছো, 48, মানে এখানে পার্ট 3 যে কাট অফ মার্কস 49, সেখান থেকে কিন্তু তুমি কম নাম্বার পেয়েছো, তার জন্য তুমি কিন্তু মেরিটে জায়গা পেলে না। এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, নিজের যার যা বিষয়, অর্থাৎ তুমি যে বিষয়ে আবেদন করছো সেই বিষয়ে চেষ্টা করবে সব থেকে বেশি নাম্বার তুলতে, সেই বিষয়ে তোমাকে সব থেকে বেশি নাম্বার তুলতে হবে। তুমি যদি তোমার সাবজেক্ট পেপারে কম নাম্বার পেয়ে গেলে কিন্তু বাকি বিষয়ে জেনারেল পার্ট 2-তে তুমি বেশি নাম্বার পেয়েছো কিন্তু সাবজেক্ট পেপারে কম নাম্বার পেয়েছো, তুমি কিন্তু চাকরি পাবে না। তোমার কাট অফ মার্কস যদি তোমার অনেক বেশি হয়, যেমন এখানে 68 থেকে 70, তুমি কিন্তু চাকরি পাচ্ছ না। তাই এটা কিন্তু আমাদের ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, মাথার মধ্যে কিন্তু এটা আমাদের ভালো ভালো করে আমাদের বুঝে রাখতে হবে এটা। নেক্সট হচ্ছে কি, দেখো তৃতীয় তথ্য, এটা হচ্ছে আরো ভয়ঙ্কর তথ্য। দুজন ছাত্রছাত্রী যদি একই নম্বর পেয়ে থাকে সেখানে কি হবে? মনে করো দুজন ছাত্র ছাত্রী, দুজন ছাত্র বা দুজন ছাত্রী সেম নাম্বার পেয়েছে 81 এবং 81, এ পেয়েছে 81, বি পেয়েছে 81, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখো কি হবে, পার্ট 3 যে বেশি নম্বর পাবে সেই কিন্তু চাকরি পাবে। আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটা। ধরো এ পেয়েছে 81, বি পেয়েছে 81, এখানে পেয়েছে 60, পার্ট 3 60, পার্ট 2 তে পেয়েছে 21, 81 হয়েছে। বি পার্ট 3 তে পেয়েছে 59, পার্ট 2 তে পেয়েছে 22। দুজনকার সেম নাম্বার 81 এবং 81, আমার এবং তোমার সেম নাম্বার হয়েছে 81 এবং 81। পার্ট 3 তে তুমি পেয়েছো 60, পার্ট 2 তে তুমি পেয়েছো 21, পার্ট 3 তে আমি পেয়েছি 59, পার্ট 2 তে আমি পেয়েছি 22। চাকরিটা কে পাবে? চাকরিটা কিন্তু কে পাবে? পার্ট 3 যে বেশি নম্বর পাবে সেই চাকরি পাবে। পার্ট 3 তে বেশি নম্বর পেয়েছে এ যে, অর্থাৎ এ ব্যক্তি পার্ট 3 তে কিন্তু বেশি নাম্বার পেয়েছে আমার থেকে, তাই চাকরিটা কিন্তু এর হয়ে যাবে। সুতরাং এই জিনিসটাও কিন্তু আমাদের মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। যদি আমরা এগুলো না জেনে রাখি, আমরা যতই ভালো করে পড়াশোনা করি না কেন, যখন আলটিমেট রেজাল্ট দেবে তখন দেখবে তুমি হতভম্ব হয়ে গেছো। নেক্সট, চতুর্থ তথ্য, দুজন স্টুডেন্ট কাট অফ সেম, দুজন স্টুডেন্টের cut off same, part 3 same number পেয়েছে, সেক্ষেত্রে মানে কাট অফ সেম পেয়েছে, অর্থাৎ ধরো কাট অফ পেয়েছে কাট অফ উঠেছে 70, পার্ট 3-তে সে পেয়েছে ধরে নিলাম আমি 50, সেম দুজনেরই সেম নাম্বার, A plus B দুজনকারই same cut off, দুজনকার same, part 3 number same. সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি দেখা হবে? সেক্ষেত্রে দেখা হবে তোমার ল্যাঙ্গুয়েজ পেপার, মানে 30 নাম্বারের যে আমাদের ল্যাঙ্গুয়েজ পেপারটা থাকছে সেটি কিন্তু আমাদের দেখা হবে। 40, হ্যাঁ 30 নাম্বারের যে আমাদের ল্যাঙ্গুয়েজ পেপারটা থেকে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা দেখতে হবে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ পেপারে ধরো কে বেশি পেয়েছে, এ না বি, যে ব্যক্তিটা ল্যাঙ্গুয়েজ পেপারে সবথেকে বেশি নম্বর পেয়ে যাবে সেই কিন্তু মেরিটে জায়গাটা পাবে। অর্থাৎ দুজনকার same cut off marks, paper 3-তে দুজনে সেম নাম্বার পেয়েছে, কিন্তু সেক্ষেত্রে দেখা হবে ল্যাঙ্গুয়েজ পেপারে যে বেশি নাম্বার পেয়েছে, এ বেশি পেয়েছে 14, বি পেয়েছে 13, এ পেয়েছে 14, সুতরাং চাকরিটা কিন্তু পাবে এ। মানে যেহেতু এ ল্যাঙ্গুয়েজ পেপারে বেশি পেয়ে গেছে তাই চাকরিটা কিন্তু পেয়ে যাচ্ছে এ। ওকে, নেক্সট পঞ্চম তথ্য, দুজন student cut off same, part 3 same number, part 1 same, সেক্ষেত্রে কি হবে? এটি আরো আমাদের একটু বুঝে রাখতে হবে। ধরো কাট অফ উঠেছে 70, পার্ট 3-তে আমি পেয়েছি 50, পার্ট 1-এ আমি পেয়েছি 14। এ এবং বি, এ এবং বি দুজনকারই সেম, দুজনে সেম কাট অফ উঠেছে 70, দুজনেই পেয়েছে পার্ট 3-তে 50, দুজনেই পেয়েছে পার্ট 1-এ 14। সেক্ষেত্রে চাকরিটা কে পাবে? সেক্ষেত্রে দেখা হবে ডেট অফ বার্থ, মানে যার সব থেকে ডেট অফ বার্থ বেশি রয়েছে, মানে যে বয়সে সব থেকে বড় থাকবে তাকেই কিন্তু সুযোগ দেওয়া হবে মেরিটে, মানে চাকরিটা কিন্তু সেই পাবে। ধরো যার পেয়ে 1991 এবং 1992, এ পেয়েছে 81, পার্ট 3-তে পেয়েছে 50, পার্ট 1-এ পেয়েছে 14, কিন্তু এর ডেট অফ বার্থ হচ্ছে 1991, তাই আর এর ডেট অফ বার্থ হচ্ছে 1992, সুতরাং চাকরিটা কিন্তু পেয়ে যাচ্ছে যে বয়সে বড় সেই ব্যক্তিটা কিন্তু চাকরিটা পেয়ে যাচ্ছে। এটি হচ্ছে 5 নাম্বার তথ্য। এবার আমাদের সমাধান কি? আমাদের সমাধান হচ্ছে একটাই, নিজে নিজে যে অনার্স পেপার আছে সেই পেপারে আমাদের সবথেকে ভালো নাম্বার তুলতে হবে। সেকেন্ড হচ্ছে আমরা চেষ্টা করব ল্যাঙ্গুয়েজ পেপারে সর্বোচ্চ নাম্বার তুলতে। ল্যাঙ্গুয়েজ পেপারে আমাদের মনের মধ্যে হয়তো একটা জায়গা তৈরি হয়ে গেছে যে আমাদের একটা পাস করলে হচ্ছে মিনিমাম একটা নাম্বার তুললে আমরা পাস করে যাব, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। সুতরাং আমাদের কি করতে হবে, ফার্স্ট হচ্ছে আমাদের নিজেদের অনার্স পেপারে আমরা সব থেকে বেশি নাম্বার তোলার চেষ্টা করব। সেকেন্ড হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ পেপারে কিন্তু সব থেকে বেশি নাম্বার আমরা তোলার চেষ্টা করব। যদি আমরা এই দুটো স্টেপকে মনে রাখতে পারি যে আমাদের নিজের অনার্স পেপারে সব থেকে ভালো রেজাল্ট করতে হবে এবং ল্যাঙ্গুয়েজ পেপারে আমাদের সব থেকেও বেশি নাম্বার তুলে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের একটা চান্স আছে মেরিটে জায়গা পাওয়ার। ওকে, thank you. Bharatiya Vidyacharcha পরিবারের পক্ষ থেকে আমরা চেষ্টা করলাম তোমাদের মনের মধ্যে যে সন্দেহ তৈরি হয়েছিল, তোমাদের মনের মধ্যে যা যা প্রশ্ন এসেছিল যে বিপিএসসি তে কিভাবে মেরিটে জায়গা পাওয়া যায় বা বিপিএসসি কিভাবে মেরিট তৈরি করে ইত্যাদি প্রশ্নগুলোর সমাধান বা তোমাদের যা সমস্যা এসেছিল, আশা করি আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। Okay, thank you.